আগামীকাল যে যারা খেলা দেখতে আসবেন সেই খেলার আমরা আমাদের শহীদুল ফ্যান ক্লাবের পক্ষ থেকে যারাই ক্যাচ ধরতে পারবেন আমরা তাদেরকে দু হাজার এক টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছি। আগামীকাল আমাদের যে শহীদুল ফ্যান ক্লাবের উদ্যোগে আমরা নেতাজি কাপ ক্রিকেট টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টের ফাইনাল খেলা হচ্ছে আগামীকাল দুপুর বারোটার সময়। এই দুপুর বারোটার সময় আমাদের যেহেতু নেতাজি কাপ আমাদের ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামী এবং আমাদের মহাপুরুষ, আমরা যাকে মানি, আমরা আমরা যাকে জানি, স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বোসের যে জন্ম কি উদযাপন, সেই উদযাপনের দিনই আমরা এই নেতাজি কাপ টুর্নামেন্টের ফাইনাল খেলা সময়সূচি নির্ধারিত করি। এই কারণে যে আমরা যাকে অন্তরে মানি, আমরা যাকে অন্তরের অন্তঃস্থল থেকে দেখেছি, যতটুকু শিখেছি যে নেতাজি সুভাষচন্দ্র বোস দেশের জন্য, দশের জন্য, ভারতবর্ষকে বাঁচার জন্য যে লড়াইটা লড়েছিলেন এবং শত্রুদেরকে পরাস্ত করেছিলেন, সেই শত্রু যে আমরা শত্রুকে পছন্দ করি না, সেটা আমরা নেতাজির জন্মবর্ষের মধ্য দিয়ে পালন করি।
কারা কারা প্রবেশ করেছে
এই খেলায় প্রবেশ করেছেন পার্শ্বের রাজ্য ঝাড়খণ্ড পাকুড় এবং আমাদের অর্থাৎ সুতি ব্লকের ঔরঙ্গাবাদ, এই দুই দল খেলবেন আগামী ফাইনাল খেলায় আগামী কালকে।
কারা কারা থাকছে কাল?
থাকছেন অনেকেই। আমাদের এখানে সর্বপ্রথম আমার যিনি রাজনীতিক সঙ্গী গুরু ভাই দাদা বলেন, সর্বপ্রথম আমিরুল ইসলাম, সামশেরগঞ্জ বিধানসভার সম্মানীয় বিধায়ক থাকছেন, জঙ্গিপুর জেলা ডিস্ট্রিক্ট পুলিশ সুপার শ্রী মাননীয় আনন্দ মহাশয় উপস্থিত থাকছেন, রাজপ্রীত সিং এসডিপিও ফারাক্কা থাকছেন, আমাদের বিডিও সামশেরগঞ্জ ব্লক সুজিত চন্দ্র লোধ থাকবেন, সামশেরগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিক অভিজিৎ সরকার থাকছেন, আমাদের ব্লকের আরও যারা ব্লক ডেভেলপমেন্ট আছেন, যেমন বিএলও সাহেব আছেন, এস এস সাহেব আছেন, এই ধরনের অফিসার। এবং তারপরেও আমাদের থাকছেন ফারাক্কার বিধান ফারাক্কা বিধানসভার বিধায়ক সম্মানীয় মনিরুল ইসলাম সাহেব উপস্থিত থাকছেন, আমাদের রাজনীতি গুরু মইনুল হক সাহেব, আমাদের থাকছেন বাইরন বিশ্বাস, সাগরদিঘি বিধানসভা, এবং থাকছেন আমাদের এলাকার যারা বিশিষ্ট ব্যবসায়ী আনন্দ বিড়ির কর্ণধার ম্যানেজিং ডাইরেক্টর নাজিবে আলম মহাশয়, উপস্থিত থাকছেন নূরবিড়ির ম্যানেজিং ডাইরেক্টর সম্মানীয় জহিদুর রহমান সাহেব, উপস্থিত থাকছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি আনোয়ারা বেগম, উপস্থিত থাকছেন সমস্ত কর্মাধ্যক্ষগণ, পূর্ত কর্মাধ্যক্ষ মুনিয়ারা বিবি, সর্বোপরি আমাদের এলাকার যিনি প্রধান তিনপাকুড়িয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান রবিউল ইসলাম রবিউল হক বকুল, সবাই সকলে মিলে উপস্থিত থাকছেন। আমি শুধু জানাবো এলাকার সমস্ত শ্রেণীর মানুষকে, সমস্ত সম্প্রদায়ের মানুষকে যে যেহেতু নেতাজি কাপ, নেতাজির জন্মবর্ষ উপলক্ষে আমরা অনেক রকমের কর্মসূচির মাধ্যমে আমরা পালন করে থাকি, সেহেতু এই ক্রিকেট, যে ক্রিকেট এলাকার মানুষকে সচেতন করবে, এলাকার মানুষকে অসামাজিক কাজ থেকে দূরে রাখবে এবং যারা ক্রিকেট প্রেমী, যারা ক্রিকেটের ভক্ত বলেন, যারা ক্রিকেট দেখতে ভালোবাসেন, সেই সমস্ত সমাজের মানুষেরাকে বলবো যে আগামীকাল দুপুর বারোটার সময় এই এগ্রিকালচার মাঠে, কৃষক বাজার মাঠে উপস্থিত হয়ে আমরা আমাদের এলাকার যে ঐতিহ্য, আমাদের এলাকার যে সম্প্রীতি, সেটাকে বজায় রাখবো। এবং আগামীকাল যে যারা খেলা দেখতে আসবেন সেই খেলার আমরা আমাদের শহীদুল ফ্যান ক্লাবের পক্ষ থেকে যারাই ক্যাচ ধরতে পারবেন আমরা তাদেরকে দু হাজার এক টাকা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছি। এলাকার অনেক বুদ্ধিজীবী, ক্রীড়াজীবী, যুবক, ছাত্র, সব সমাজের মানুষকে এইখানে কালকে বারোটায় আসার জন্য অনুরোধ করব।